চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না?
জি ভাই,
একদম নিখুঁত ক্যামেরা।
মাত্র 9500 টাকা, 9500 টাকা।
বালমুডো অনলি কত?
ক্যাপ সহকারে। বাইরে ক্যামেরা কই? ক্যামেরা নাই, ক্যামেরা এই টুকি। আচ্ছা, ক্যামেরা আছে, তাই না? হ্যাঁ, ক্যামেরা আছে। আচ্ছা, ক্যামেরা ক্যাপ, এই মনে হয় প্রথম কোন ফোনে cap.
Samsung S22 Ultra box only কত?
12 256 ফিজিক্যাল 2 56,000 টাকা ভাই, কাস্টমার লেগে।
মানে নোট 13 Pro 8/128 13,000, জিতবো কাস্টমার।
note 13 Pro 8 টাকায়, 13,000 টাকায় অবশ্যই জিতবে কাস্টমার।
S21 Ultra।
S21 Ultra 12 GB 128 GB 6 GB একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, এক আর ডিসপ্লে ফোন আছে, তার মধ্যে সবচেয়ে মজবুত এই ডিভাইসটা, ঠিক আছে?
এটা নেওয়া মানে নতুন নেওয়া সেম টু সেম। জি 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 জি,
আপনার আশ্রাইলে পাশ্রাইলেও ভাঙবে না। দেখেন চেঞ্জ হয়েছে, হ্যাঁ কালার চেঞ্জ হইতেছে, কালারও কিন্তু চেঞ্জ।
গিরগিটির মতো কালার চেঞ্জ, রূপ চেঞ্জ করে। R6 দেখাই দিই, Aquos R6 12 GB 128 GB 30,000 টাকা, খাই খাই প্রাইস দিলাম, খাই খাই প্রাইস, খাই খাই প্রাইস।
আচ্ছা, Aquos R6 খাই খাই প্রাইস, 11R এর যথেষ্ট ভালো প্রাইস কিন্তু।
জি ভাইয়া,
27,500 টাকায় স্যামসাং S21, নাথিং 1।
কালেকশনের নাথিং 1 8 GB 128 GB box
আচ্ছা, S10 Plus only 25,500 অফার প্রাইস কত থাকবে আজকে
25,000 টাকা অ্যাভেলেবেল আছে। 12 GB 128 GB price 1000 মিলি অ্যাম্পের ব্যাটারি ভাইয়া, 500 কমাই দিব।
ভাই? 500 কমাই দেন, 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন জিবি।
11 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8 জিবি 100 জিবি প্রাইস থাকছে মাত্র 6 জিবি 100 জিবি একেবারে নতুন একটা 4 5G 8 GB 128 GB মাত্র 7।
আচ্ছা, 6/128 একদম নতুন মডেল, 8 GB 128 GB. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। মনে হইতেছে একদম ফোনের গোডাউনে চলে আসছি, আপনার যে কোনো ফোন কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাহন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো অনেকদিন পর আপনারা পাইলাম, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, রীতিমতো অফারগুলো কেমন থাকবে?
অফার থাকবে খাই খাই প্রাইস, খাই খাই প্রাইস।
খাই খাই প্রাইস, মানে অফার দেখলেই নিতে মনে চাইবে।
অবশ্যই অবশ্যই। জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আর আমরা 64 জেলাতে কুরিয়ার করে থাকি। আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট নিতে চাইলে 20,000 টাকার উপরে ডিভাইসে প্রথমে আমাকে সিকিউরিটি মানি দিতে হবে 2040 টাকা, এবং 20,000 টাকার নিচে ডিভাইসগুলো নিলে 1020 টাকা পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে ডিভাইস হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন। এই সুবিধা দিয়েছি।
ইনশাল্লাহ।
জি ভাই, সব Dhaka Kuril Bishwa Jamuna Future Park level 4 block A 033 D RT international West কোর্টে ভাই আমাদের সব।
তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
জি,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তাহলে শুরু করে দেখাই ভাইয়া। প্রথমে দেখাই আপনার অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আজকে তো অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আজকের ভিডিও দেখলে আপনি একটা না একটা ফোন নিতেই পারবেন।
জি জি
দেখেন চমৎকার লেভেলের কালেকশন আজকে কিন্তু।
জি, প্রথমে দেখাই আপনার S21 Ultra, S21 Ultra 12 GB 128 GB single, 12 GB 128 GB, জি সিঙ্গেল সিম সাথে ইসিম সহকারে।
আচ্ছা, এরপরে S21 Ultra। আচ্ছা আচ্ছা, 12 GB 128 GB. আচ্ছা আচ্ছা, 12 100। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 43,000 টাকা ভাই।
43,000 টাকা,
প্রথমে আরো টাকা কমাই দিচ্ছি, 1000 টাকা ডিসকাউন্ট করে 42,000 টাকা,
42,000। আচ্ছা, S21 Ultra 100x zoom only কিন্তু 42,000 টাকা।
42,000 টাকা।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, ফ্ল্যাগশিপ ফোন এগুলা।
জি, তারপর দেখাই আপনার Samsung S22 Plus।
Samsung S22 Plus।
S22 Plus 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এটা নেওয়া মানে নতুন নেওয়া সেম টু সেম,
আচ্ছা আচ্ছা, এটা না নতুন। আচ্ছা আচ্ছা, এরপরে
same to same. আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 46,000 টাকায়, 45,000 টাকায়, 44,500 টাকায়, 44,500 টাকায়, 44,500 টাকা।
মাত্র কত? 46,000 টাকা, 45,000 টাকা, 44,500, 44,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Samsung S22।
আচ্ছা, Samsung S22,
S22 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকছে মাত্র 37,500 টাকা, 36,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 36,500 টাকা, 36,500 টাকা।
8 GB 128 GB, মাত্র 37,500, 36,500, 36,000। ভাই শাওন ভাই, 36,000 আজকে স্যামসাং S22 কেমনে সম্ভব ভাই?
না আমি
আপনি বলেই সম্ভব ভাই।
আচ্ছা
স্যামসাং S22 only 36,000 টাকা, 500 দিতে হইবে।
36,500 টাকা ভাই, 36,500 টাকা দিতে হবে।
আচ্ছা, 36,500।
জি। তারপরে দেখা যাচ্ছে Samsung S21 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung S21। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেইটা লাগে দেখা শুনে চেক করে বাইসা নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
আচ্ছা, তো স্যামসাং S21 থাকবে কত আজকে?
8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 27,500 টাকায়, 8 জিবি 256 জিবি প্রাইস থাকছে মাত্র 28,500 টাকায়, 28,500, 27,500 টাকা।
28,500, 27,500 টাকায় স্যামসাং S21।
S21 না দেখলি মিস, কইছি না খাই খাই প্রাইস দিব, একেবারে খাই খাই।
না দেখলেই মিস, না কিনলেই ঠকবেন, খাই খাই প্রাইস। আচ্ছা দেখেন, এটা কিন্তু এই প্রাইসে বেস্ট ফোন, বেস্ট ফোন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে 82 Quantum 2,
A82। আচ্ছা, স্যামসাং 82 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 22,500,
মাত্র 22,500, 21,500, আরো 500 কম, 21,000।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা। না ভাই 21,000, আমি যে 500 টাকা কমাই বলার আগে 1000 টাকা কমাই দিছি, 21,000, 21,500 টাকা পেয়ে।
ভাই 21 দেন, পারবেন ভাই, 21 21 21,000, 21,000 দিয়ে দেন ভাই। শাওন ভাই আপনি তো কমে দেন ভাই, আমি জানি আপনি কমে দেন।
এই দেখেন আরো কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে ভাই, কমাই দেবো ইনশাল্লাহ, যেটা পারবো অবশ্যই কমাই দেবো, কমাই দেবো।
জি জি ভাই, কমাই দিবেন। আচ্ছা, যেটা পারবেন সেটা কমাই দেন ভাই।
জি ভাই।
আচ্ছা, এরপরে
তারপর দেখে S10 plus, S10 plus physical dual SIM, single SIM সাথে ই সিম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
S10 Plus। আচ্ছা, S10 Plus কত থাকবে আজকে?
আজকে S10 Plus যেটা সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে, ওটা প্রাইস মাত্র 25,500 টাকা, 25,500 টাকা ভাই, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা S10 Plus।
মাত্র 25,500। আচ্ছা, S10 Plus only 25,500, অফার প্রাইস 25,000। আচ্ছা, 25,000 টাকা S10 Plus.
আর ফিজিক্যাল ডুয়েল সিম ভাই ওটা প্রাইস থাকবে 26,000 টাকা, 26,000 টাকা,
26,000 টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম অনলি 26,000 টাকা Offer price.
26,000।
Next কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই S20 plus, S20 Plus 12 GB 128 GB, 12 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
S20 Plus, 12 128। আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন। থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 28,500 টাকা, দেন 28 করে দিছি, দেন 27 5 করে দিছি, 27,500 টাকা, 27,500 টাকা।
অনলি 28,500, 28,000, 27,500। আচ্ছা, 27,500। এরপরে
তারপর দেখে S20 12 GB 128 GB,
আচ্ছা, S20 12 GB 128 GB
12 GB 128 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত থাকবে আজকে?
12 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 24,500 টাকায়। দেন 24 করে দিছি, দেন 23,500 করে দিছি, 23,500, 23,500 টাকা ভাই, কমাই দিছি 23,500।
24,500, 24, 23,500, 23,000। আচ্ছা, 23,500।
8 জিবি 128 ফিজিক্যাল ডুয়েল সিম ওইটা, সেক্ষেত্রে ওইটা প্রাইস থাকছে 23,500 টাকা, 23,500 টাকা।
Physical dual SIM 23,500। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম না?
Physical dual SIM, physical dual বা না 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 হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম ছাড়া 8 জিবি 100 22,500 টাকা।
আর ফিজিক্যাল ডুয়েল সিম ছাড়া হইলে 22 পাঁচ, তাইলে কত? আচ্ছা, 22,500।
জি, তারপর দেখে A33 5G 8 GB 100 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়।
এরপরে কত দিবেন আজকে? অনলি 19,500।
যারা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিছি 19,000 টাকায়, না আরো 500 টাকা, 18,500।
কত আজকে? 19,000। আরো 500, 18,500। আচ্ছা, 18,500। এরপরে
তারপর দেখে A53 আপনার 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint.
কত?
আজকে প্রাইস দিয়ে দিব একেবারে ফিক্স প্রাইস দিয়ে দিচ্ছি বাবা 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
কত? 22,000। জোস প্রাইস, জোস। যাদের 21-22 হাজার টাকা আপনার বাজেট আছে তারা এই ফোনটা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের।
জি ভাইয়া, ক্যামেরা কিন্তু, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ক্যামেরা। আচ্ছা, এরপরে
তারপর দেখে A13 আপনার 4 জিবি 64 GB, 4 GB 64 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
A13 4 GB 64 GB কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র মাত্র 10,500, 10,500।
মাত্র 10,500। আচ্ছা, 10,500। এরপরে
তারপরে সবার রিকমেন্ডেড, সবার প্রিয় একটা ডিভাইস F54 5G, 8 জিবি 256 জিবি, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেবে ডিভাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 জিবি 256। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 28,500 টাকায়, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি ভাইয়া।
মাত্র 28,000। ভাই 500 কমাই দেন।
500 কমাই দিব, 500 কমাই দিলে না, 1000 টাকা কমাই দিলাম, 27,500 টাকায়।
1000, তাহলে আরো 500 কমাই দেন, 27 করে দেন।
না না, এই সাথে ভাই 500 টাকা আমি ডাইরেক্ট আর 1000 টাকা কমাই দিছি, 27,500 টাকা, 27,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 27,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো A14 5G।
A14 5G কি বলে দেন ভাই?
ভাই আমরা কাস্টমারকে বলে দিই, আমরা হচ্ছে কাস্টমারকে বলে দিই কোনটা আনফ্রেশ কোনটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আপনার 4 GB 64 GB super duper fresh condition.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায় অবশ্যই জিতবে কাস্টমার।
13,000। জিতবো কাস্টমার, শিওর আপনি?
আবার একটা জিনিস দেখাচ্ছি, আপনার 6 জিবি 100 জিবি একটু হালকা রাফ ইউজ করা হয়েছে, কভার ইউজ করছেন উনি, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, সিঙ্গেল স্ক্র্যাচ, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে 13,000 টাকায়, 6 জিবি 100 জিবি।
আচ্ছা আচ্ছা, 13,000। আচ্ছা, অফার প্রাইস।
জি ভাই অবশ্যই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো হচ্ছে আপনার Samsung M32 5G, M32 5G আপনার 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 6 জিবি 108 জিবি।
M32 5G কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500।
যান 15 করে দিছি, 15,000 টাকা।
আচ্ছা, 15,000। এরপরে
তারপর দেখে F22 6 GB 108 GB, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 14,000 টাকা ভাইয়া।
F22 কত দিবেন আজকে? 14 না, একটু ভালো করে দেন, 13 করে দেন, 12 পাস করেন, 12 পাস, 12 পাস, 12 পাস।
বলো করে বলছেন 13 করে দিছি ভাই, 13,000 টাকা বেশি না, 13,000 টাকা বেস্ট প্রাইস, 13,000 টাকা বেস্ট প্রাইস ভাই, 6 জিবি 108 জিবি 13,500 ভাইয়া, 13,500 গাইস।
আচ্ছা, 12,500। এরপরে
তারপর দেখাচ্ছি আপনাদের OnePlus 11R, 11R 8 GB 108 GB, 16 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
OnePlus 11R কত? কত আজকে?
8 জিবি 108 জিবি প্রাইস মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় খাই খাই প্রাইস দিলাম, খাই খাই প্রাইস, খাই খাই প্রাইস।
35,000। খাই খাই প্রাইস। 11R এর যথেষ্ট ভালো প্রাইস কিন্তু।
জি ভাইয়া, 35,000 টাকায় আপনার 8 জিবি 108 জিবি।
আচ্ছা, প্রসেসর কিন্তু হাই প্রসেসর অনেক, ঠিক আছে?
জি ভাইয়া, 8 Gen 1 use করা হয়েছে।
Snapdragon maybe 8 Gen 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি দেখাই দিলাম স্ন্যাপড্রাগন 8 Gen 1 কিন্তু প্রসেসর পেয়ে যাচ্ছেন।
জি, আর 16 জিবি
এগুলোতে যে গেম খেলবেন খাই খাই করে একদম, খালি হেডশট মারবেন, হেডশট।
খেয়ে উড়াদুরা হেডশট, পটাকসে হেডশট, পটাকসে হেডশট।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? হ্যাঁ হ্যাঁ, আরে কিল করবেন, কিল।
16 জিবি 256 জিবি হ্যাঁ, 16 জিবি 256 জিবি প্রাইস থাকছে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়, অবশ্যই ওভার প্রাইস।
কত? 40,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে দেখা হচ্ছে আপনার OnePlus 10R, 10R 12 GB 56 GB, 12 GB 256 GB price থাকছে মাত্র 24,500 টাকায়, 24,500।
OnePlus 10R থাকবে কত আজকে? থাকবে কত আজকে? 24,500। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখা হচ্ছে আপনার OnePlus Nord C3, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স কাইটটা যে ডিভাইস নেবেন এটা সেম টু সেম।
OnePlus Nord C3 কত দেবেন আজকে?
আজকে প্রাইস দেবো তো 23,500 টাকায়, 23,500 টাকা, একেবারে খাই খাই প্রাইস দিয়ে দিচ্ছি।
23,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে OnePlus Nord 2T, এটা দুষ্টু কোকিল প্রাইস দেবো।
OnePlus Nord 2T দুষ্টু কোকিল প্রাইস কত আজকে?
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দেবো ডুয়েল ফ্ল্যাশ সহকারে মাত্র 22,000 টাকায়, 22,000 অবশ্যই দুষ্টু কোকিল না ভাইয়া, 22,000 টাকা।
22,000। দুষ্টু কোকিল হয়েছে প্রাইস, আরো 1,000 কম তাইলে 22,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাই OnePlus Nord C2 Lite 5G, Nord C2 Lite 5G 6 GB 128 GB, আজকে প্রাইস দেবো মাত্র মাত্র 15,000 টাকায়, 15,000 ভাই চলুন দেখলাম 15,000।
আচ্ছা OnePlus Nord CE 2 5G কত থাকবে আজকে? মাত্র 15,000। আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা
তারপর দেখে A23 5G 6 GB 128 GB, 6 GB 128, কালারটা দেখছেন ভাই, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 16,000 টাকায়,
A23 5G 6 128 কালার কত আজকে? অরোরা গ্লো কালার
15,500, 15,500।
15,500। আচ্ছা, 15,500 টাকায়,
নাম আপনি নাম সঠিক করাতে 500 টাকা কমাই দিয়েছি, 15,500।
তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে আপনার Google Pixel 7 Pro USA variant, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস মাত্র 43,000 টাকায়।
আচ্ছা 7 Pro কত থাকবে আজকে? 43, বেশি হয় 42।
43 কি বেশি হয়? 42,500 যান, 42 করে দিচ্ছি, 42,000 টাকায় Google Pixel 7 Pro।
আচ্ছা, 42,000 টাকা Pixel 7 Pro। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Google Pixel 6, কয়টা লাগবে আপনার?
Google Pixel 6 সব লাগবে।
সব লাগলে সব লয়ে যাবেন গা।
আচ্ছা, Google Pixel 6 থাকবে কত আজকে?
Google Pixel 6 8 GB 128 GB price থাকছে মাত্র মাত্র 26,500, 26,000 টাকায়, 25,500, 25,500 বেস্ট প্রাইস দিচ্ছি।
কত? 26,500, 26,000, 25,500। আচ্ছা, বেস্ট প্রাইস না?
জি ভাই, হোলসেল প্রাইস আজকে দিয়ে দিতেছি সব কিছু।
আচ্ছা, এরপরে হোলসেল প্রাইস দিতেছে
তারপর হচ্ছে Google Pixel 6a 6 128 GB, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট।
Google Pixel 6a 6 128 GB, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট। কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো একেবারে ফিক্সড প্রাইস বলে দিতেছি ভাই, 23,500, 23,500 অবশ্যই অফার প্রাইস।
ফিক্স প্রাইস কত আজকে? 23,500 অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে আপনার Google Pixel 5 8 128 GB, যাদের বাজেট 20-21, অবশ্যই তাদের জন্য বলতেছি এটা বেস্ট একটা ডিভাইস।
Google Pixel 5 8 128 GB. আচ্ছা আচ্ছা, ভাই একটু টাইনা যায় এটার পর কত?
জি আজকে দেখাবো প্রাইস দেবো 18,000 টাকায়, 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো বালমুডা, বালমুডা 6 128 জিবি, 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায় বালমুডা।
বালমুডা। আচ্ছা, 6 128 কত? বালমুডা অনলি কত? 9,500 টাকায় বালমুডা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো হচ্ছে আমরা লাইকা, লাইকার বদলে আগে দেখে R6 দেখাই দিই।
লাইকা। আচ্ছা, আকোয়াস R6
Aquos R6 12 GB 128 GB 888 processor, 5000 battery, আজকে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা বেস্ট প্রাইস ভাই, 19,000 টাকা বেস্ট প্রাইস।
কত আজকে? আর একটু কমাই দেন ভাই, বা 18 পাস করে দেন ভাই,
মার্কেটে ভাই প্রাইস নাই, মার্কেট কিনেই পড়ে ভাই 18,500, 19,000 টাকা বেস্ট প্রাইস, 19,000 টাকা কাস্টমার অবশ্যই জিতবে 19,000 টাকা।
দেন দেন 500 কমাই দেন, 19,000 টাকা জিতবো কাস্টমার। আচ্ছা, আকোয়াস R6 only 19,000।
তারপর দেখেন লাইকা let's 1 12 256 cap সহকারে, ক্যামেরা নাই, এ যাবে টুকি ক্যামেরা এসে পড়ছে, হ্যাঁ ক্যামেরা আছে,
আচ্ছা, এরপরে Laika Let's 1। ভাই এটা ক্যামেরা কই ভাই? ক্যামেরা তো নাই। আচ্ছা, ক্যামেরা আছে তাই না? আচ্ছা আচ্ছা, ক্যামেরা ক্যাপশো, এই মনে হয় প্রথম কোনো ফোনে ক্যাপশো আছে না?
ক্যাপ সহ চলে আসছে লাইকা।
আচ্ছা আচ্ছা, লাইকা,
তাও আমরা বলছি ভাই ডিসপ্লেতে কোনো ডট নাই, কোনো ডট নাই, 100% অথেন্টিক ডিভাইস, ডট সহ নিতে পারে, হ্যাঁ, কিন্তু ডিসপ্লেতে কোনো ডট নাই।
কোনো ডট নাই, ডট ছাড়া। এগুলা মানুষ ডট সহ চাইলে নিতে পারে, কোনো সমস্যা নাই। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে যেটা, এটা হচ্ছে 25,500 টাকা ডট ছাড়া, দেন 25 করে দিছি, 25,000 টাকা।
অনলি কত? 25,000।
ডট সহ প্রাইস থাকতে পারে 24,500, 24,500, 25,000 টাকা।
আচ্ছা, 24,500, একদম ফুল ফ্রেশ 25,000। লাইকা X1 নিলেই জিতবেন, 12 জিবি 256 জিবি।
জি অবশ্যই জিতবে। 12 জিবি 56 জিবি, না কিনলে ঠকবে।
আচ্ছা, না কিনলেই ঠকবেন। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার Sony Xperia 5 Mark 3 waterproof সহকারে, 8 জিবি ওয়াটারপ্রুফ সহকারে।
Sony Xperia 5 Mark 3 ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 20,000 টাকায়।
মাত্র মাত্র কত?
যান 19,500 করে দিছি, 19,500 টাকায়।
19,500। Snapdragon 888 processor, gaming processor, same processor কিন্তু স্যামসাং S21 Ultra use করা হয়েছে, তাইলে বুঝেন কত ভালো প্রসেসর।
Snapdragon 888 processor, gaming processor, আপনার Samsung S21 Ultra use করা হয়েছে। জি জি জি। তারপর দেখা যাচ্ছে Mark 2, 5 Mark 2, 5 Mark 2 আপনার 8 জিবি 128 জিবি, একবার ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা, 5 Mark 2 কত? ফুল ওয়াটারপ্রুফ সহ দিবেন কত আজকে?
আজকে প্রাইস মাত্র 17,500 টাকায়।
17,500 না আর একটু কম, 16,500।
যান কমাই দিলাম, আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 16,500 টাকায়,
ওয়াটারপ্রুফ সহ 5 Mark 2 16,500, value For money, জিতবো কাস্টমার।
16,500। জি ভাই। তারপর দেখা হচ্ছে Sony Xperia 5, Sony Xperia 5 6 GB 64 GB, wholesale price দিব মাত্র মাত্র 12,500, 12,500, 12,500 টাকা ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা, এরপরে Sony Xperia 5 6 GB 64 GB, মাত্র কত? মাত্র 12,500। আচ্ছা, 12,500 টাকা, ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
সনি এক্সপিরিয়া আপনার 10 Mark 3, Sony Xperia 10 Mark 3 আপনার 6 জিবি 128 জিবি, 6 128 GB আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 14,500।
Sony Xperia 10 Mark 3 6 GB 128 GB, কত আজকে? মাত্র 14,500।
জানো আর 1,000 টাকা ডিসকাউন্ট, 13,500, 13,500 টাকা,
কত? 13,500। সনি 10 Mark 3 13,500, 6 128 ডিভাইস।
13,500, 6 128 জিবি।
ভাই কেমনে সম্ভব ভাই?
এটাই সম্ভব ভাই, হাই প্রাইস।
এটা সম্ভব ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Sony Xperia Aqua Sense 6, Aqua Sense 6 4 GB 64 GB super AMOLED display.
Aquos Sense 6 super AMOLED display, কত?
আজকে যে প্রাইস দিব কাস্টমার তো পুরো দৌড়ে খা করে ফেলবে।
খা খা করবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, জি সুপার অ্যামোলেড ডিসপ্লে আজকে 11,500, 11,500 টাকায়, 11 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে নিলেই জিতবে, না গেলে ঠকছে।
কত আজকে? 11,500। 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন, নিলেই জিতবে, না কিনলেই ঠকবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা রেডমির কালেকশনে।
রেডমির collection।
Redmi Note 13 Pro 5G, এইটাই তো লয়ে এলাম ভাই, পুরো খুঁজে টুজে নিয়ে এসে ভাই কাস্টমার লেগে।
ভাই এটা পাইছেন কই ভাই? এটা তো সচরাচর পাওয়া যায় না। আচ্ছা দেখেন রেডমি নোট 13 Pro 8/128, একদম নতুন মডেল।
Note 13 Pro 8 GB 100 GB, একটা
ভাই কয়দিন ইউজ এটা?
এটা এক সপ্তাহ ইউজ হয়, এক সপ্তাহ ইউজ করা।
এক সপ্তাহ ইউজ ভাই। দেখেন একটা সিঙ্গেল স্পট নাই কিন্তু,
একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 1000 টাকা ডিসকাউন্ট দেবো।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 25,000 টাকা ভাইয়া, দেন 24,500 করে দিচ্ছি, 24 করে খাইবে, দেন 24 করে দিচ্ছি, 24,000 টাকা।
25,000, 24,000, 24। আচ্ছা 24,000 টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আপনার 11i hyper edition, Xiaomi 11i hyper edition 6 GB 128 GB 5 GB RAM।
আচ্ছা আচ্ছা
আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস মাত্র 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকায় Offer price.
কত থাকবে আজকে? মাত্র 20,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে দেখা হচ্ছে আপনার আপনার হচ্ছে Note 10T 5G, Note 10T 5G, 4 GB 64 GB, 6 GB 128, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে।
Note 10T কত থাকবে আজকে?
6 128 প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা, 4 জিবি 64, 4 জিবি 64 প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকায়।
13,500, 11,500। আচ্ছা, অফার প্রাইস।
তারপর দেখেন নোট 11T 5G, 4 GB 64 GB, 4 GB 64 GB, আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা ভাইয়া।
Note 11T 5G। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 14,000। আচ্ছা, 14,000।
তারপর দেখায় নোট 11, নোট 11 4 জিবি 64 জিবি, একেবারে সুপার ডুপার ফ্রেশ করেছে, মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা ভাই।
কত থাকবে আজকে? মাত্র 13,000, 13,000 টাকা।
তারপর দেখাবো একেবারে নন ইউজ একটা device, Redmi 12C, 6 GB, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
Non use device, Redmi 12C কত থাকবে আজকে? মাত্র 12,000। আচ্ছা, এরপরে ভাইয়া নোট 9।
তারপর দেখায় নোট 9, নোট 9 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 11,000।
দেন আরো 500 ডিসকাউন্ট, 10,500 টাকায়, 10,500 টাকা, যেটা পারবো না ভাই, 10,000 টাকা।
আরো 500 1000 করে দেন ভাই, ডিসকাউন্ট 10 করে দেন ভাই, পারবেন পারবেন, 10,000। আচ্ছা, এরপরে Redmi 9।
তারপর Redmi 9, Redmi 9 4 GB 64 GB, প্রাইস থাকছে মাত্র 8,000 টাকায়, অনলি 8,000, 8,000 ফোন হয় ভাই।
আচ্ছা, তো কত থাকবে আজকে? অনলি 8,000। 8,000-এ ফোন হয় ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আপনার note 8, Note 8 4 GB 64 GB, জাতীয় ফোন, আজকে প্রাইস দিব মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা ভাই, জাতীয় গেমিং ফোন।
note 8। আচ্ছা আচ্ছা, 11,000, জাতীয় গেমিং ফোন। আচ্ছা, এরপরে Xiaomi A3।
তারপর Xiaomi A3, Mi A3, 4 GB 64 GB, super AMOLED display, display fingerprint, আজকে প্রাইস দিব মাত্র মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়, 11,500, 11,500 করে দিচ্ছি, 11,500 টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র 12,000। 11,000 করা যায় না? 11,500। আচ্ছা, 11,500 টাকায় আপনি কিন্তু Xiaomi in display fingerprint সহ ফোন পাচ্ছেন।
হ্যাঁ, A3। তারপর দেখে Redmi 10A 4 GB 64 GB, price থাকছে মাত্র 8,500 টাকায়, 8,500, 8,500, 8,500 টাকা, 8,500 টাকা best price দিতে, Best price.
আচ্ছা আচ্ছা, কত কত? অনলি কত? 8,500। 8,000 আজকে best price. আচ্ছা, 8,500।
তারপর চলে যাবো ভিভোর কালেকশনে, Vivo V27 Pro, 8 GB 128 GB, fully full fresh condition, price থাকছে মাত্র 29,500 টাকায়, 29,500 টাকায়।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ভিভোর collection, Vivo V27 Pro কত আজকে? কত? Best price
তারপর দেখবো 29 করে দিলাম যান, 29,000 টাকায়।
29। তারপরে
আর 500 ডিসকাউন্ট, 28,500, 28,500।
28,500, বেস্ট প্রাইস, জিতবে কাস্টমার।
জি অবশ্যই অবশ্যই জিতবে। তারপর V27 8 GB 128 GB, 8 GB 128 price থাকছে মাত্র 27,500 টাকায়।
আচ্ছা, এরপরে 8 GB 128 GB মাত্র 27,500, কিনলেই জিতবে।
যান 27,000 করে দিলাম, অবশ্যই জিতবে। 27,000 টাকা ভিভো V27 8 GB 128 GB.
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত না?
জি। তারপর দেখায় Y200 5G 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায়, 22,500 টাকা বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে Y200 5G 8 128 মাত্র কত? 22 দিয়ে দেন আজকে, 22 22 পারবেন পারবেন পারবেন, আপনি পারবেন, 22,000।
22,000 টাকা হয় না ভাই, আচ্ছা করে দিচ্ছি 22,000 টাকা।
এরপরে
তারপর দেখায় Y200e 5G 6 GB 128 GB, একেবারে নতুন, একটা স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা 6 128 একদম নতুন মডেল। এই দেখেন, এর পলিটাও আছে, পলিটা ভাই দেখাই দেন তো ভাই।
ইনটেক পলিটা দেখা যায় এখন, ইনটেক পলিটা উঠালে
এই পলি দেখছেন একদম, এই পলিটা উঠে গেল, দরকার নেই এগুলা। থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস দিব মাত্র 24,500 টাকায়।
আর লেদার ফিনিশিং কিন্তু 24 দেন ভাই।
জি, 24,500 টাকা ভাইয়া, 24 করে দিছি, 24,000 টাকায়।
আচ্ছা, 24,000 টাকা এই বাজেটে বেস্ট ফোন কিন্তু।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা iQOO Z3, iQOO Z3 5G 8 GB 128 GB, 8 GB 128 price থাকছে মাত্র 16,500 টাকায়, যান 16 করে দিছি, 16,000 টাকা।
iQOO Z3। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 16,500, 16,000। আচ্ছা ভাই, টাইনা যান, টাইনা যান একটু।
তারপর দেখায় Y200A, 8 GB 100 GB, 8 GB 100 price থাকছে মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকায়।
Y200। আচ্ছা, 18,000। আচ্ছা, আজকে কিন্তু অনেক ফোন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
জি।
আচ্ছা,
তারপর দেখায় Y56, 8 GB 100 GB, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী
জি, আজকে প্রাইস দেবে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
মাত্র 16,500। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Y35, 8 GB 100 GB, 8 GB 100 price থাকছে মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা, 8 জিবি 100 ভিভোর ডিভাইস।
Y35। আচ্ছা আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখায় Y22, 4 GB 100 GB, 4 GB 100 GB, super duper fresh condition, price থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
4 GB 128, 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Y21, Y21 price থাকছে মাত্র 9,500 টাকা ভাই, 4 জিবি 64 জিবি মাত্র 9,000 টাকা, 9,500 টাকায়।
Y21 মাত্র 9,500, কিনলেই জিতবে।
জি অবশ্যই যায়।
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো ভিভো Y51a, 8 GB 100 GB, আজকে প্রাইস মাত্র 13,500 টাকায়।
কত দিবেন আজকে?
যান 13,000 করে দিছি, 13,000 টাকায়।
13,500, 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখা Y16, 4 GB 100 GB, 4 GB 100 GB, super fresh condition, price থাকছে মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়।
Y16 4 GB মাত্র 9,500। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে iQOO Z7s 5G, 8 GB 100 GB, স্ন্যাপড্রাগনের processor, gaming device, super AMOLED display, display fingerprint, price থাকছে মাত্র 19,500 টাকায়।
কত? অলরাউন্ডার ফোন 19,000।
যান 19 করে দিলাম, 19,000 টাকায়।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে আমরা রেডমি কালেকশন বাকি গেছে ভাইয়া, রেডমি 11 প্রাইম, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
11 প্রাইম। আচ্ছা আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার হনরের collection, Honor X9b 5G, 8 GB 256 GB, আজকে প্রাইস দিব মাত্র মাত্র 28,500 টাকায়।
Honor X9b। আচ্ছা, কত থাকবে আজকে? কত? 28,500।
যান 28,500 টাকায়, যান 28 করে দিছি, আটটু কমে দেবো 27,500 টাকা, 27,500 টাকা।
আচ্ছা, আটটু কমান জানা ভাই, 27,500। হনর X9Bটা চাইলে নিতে পারেন, চমৎকার লেভেলের ফোন।
জি ভাই,
আর যত কার্ভ ডিসপ্লে ফোন আছে তার মধ্যে সবচেয়ে মজবুত এই ডিভাইসটা, ঠিক আছে?
জি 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 জি।
আপনার আশ্রাইলে পাশ্রাইলেও ভাঙবে না, চমৎকার লেভেলের ফোন, আপনি চাইলে দেখতে পারেন এটা। আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে Oppo Reno 10 Pro 5G,
Oppo Reno 10 Pro কত আজকে?
12 256 GB, আজকে প্রাইস দেবো মাত্র 34,000 টাকা ভাই।
34।
জান আর 1,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, 33,000 টাকা রেনো 10 Pro 5G, 12 256 GB.
কত আজকে? 33,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A78 5G, 8 GB 100 GB, 8 GB 100 GB, price থাকছে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo A77, Oppo A, না ভাই ভয় পাবো কে ভাই, A77 4 GB 100 GB, প্রাইস থাকছে মাত্র মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
ভয় পাইছেন না এবার? A77 4 128 কত আজকে? 12,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে আপনার Oppo A16, A16 4 GB 64 GB, price থাকছে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়, 10,000-এ ফোন।
A16 10,000। 10,000-এ ফোন, শুধুমাত্র 10টা নোট নিয়ে আসবেন 1000 টাকার।
তারপর দেখে জি, তারপর A17 আপনার 4 জিবি 64 প্রাইস থাকছে 10,500 টাকায়, 10,500, 500 টাকা বেশি।
আচ্ছা, 10,500, 500 টাকা বেশি। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমির কালেকশনে।
রিয়েলমি
ও ওপোর একটা ডিভাইস বাকি আছে, Oppo F23 5G, 8 GB 256 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা হট প্রাইস দিয়েছি ভাই।
থাকবে কত আজকে? না, একটু কমাইতে হবে এটা। না না, কমাইতে কমাইতে ইউজ হয় না, ভালো প্রাইস এটা।
এটা একটা ইউজই হয় না ভাই, এক ইউজ হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন। জি ভাই অবশ্যই।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Realme GT Neo 3D, GT Neo 3D 6 GB 100 GB, gaming আজকে প্রাইস থাকছে মাত্র 23,500।
GT Neo 3T কত থাকবে থাকবে আজকে? মাত্র 23,500 আচ্ছা, এরপরে?
টাকায়। তারপর দেখাই Realme 8i, 4 GB 64 4 GB 64 GB, price থাকছে মাত্র 12,000 টাকা ভাই।
Realme 8i 4 মাত্র 12,000, অফার প্রাইস।
মাত্র 12,000 টাকা Offer price.
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবে হচ্ছে Realme C25s, 4 GB 128 GB.
কত থাকবে আজকে?
প্রাইস থাকছে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
9,500 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবে Realme 9 5G, 4 GB 64 GB, price থাকছে মাত্র 13,500 টাকা।
Realme 9 মাত্র 13,500।
13,500 টাকা।
আচ্ছা, 13,500।
জান 11,500 করে দিচ্ছি।
11,500।
11,500।
আচ্ছা, 11,500 আচ্ছা, 11,500 টাকা এই ফোনটা পেয়ে যাবেন।
টাকা ডিসকাউন্ট করলাম। জি। তারপর দেখাবো Realme 9i।
Realme 9i।
Realme 9i 4 GB 64 GB, 4 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
ফোনটা কত থাকবে
আজকে? 4 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 13,000 টাকায়।
13,000।
আর 4 64 প্রাইস থাকছে মাত্র 11,500।
11,500।
11,500 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme C33।
C33।
3 GB 32 GB, price থাকছে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
8,500 টাকা।
8,500।
8,500 টাকায়। ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই দিই।
আচ্ছা।
Vivo V30।
Vivo V30।
V30, 8 GB 128 GB.
8 GB 128।
এটার এখনো কিন্তু আপনার ইনটেক পলিটা খোলা হয় ইনটেক পলিটা খোলা হয় না।
ইনটেক পলিটা খোলা হয় না? আচ্ছা, দেখেন একদম একদম নতুন বললেই চলে।
ইনটেক পলিটা চকচক করে ভাই।
আচ্ছা, ভিভো V30, 8 128 আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 39,000 টাকা ভাই।
39,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
কত দিলেন আজকে?
38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা ভিভো V30।
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না? একদম নিখুঁত ক্যামেরা। ভিভো যে এত ভালো ক্যামেরা বের করবে আসলে বোঝা যায় না, এই ফোনটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। চমৎকার লেভেলের ক্যামেরা।
কালার চেঞ্জিং দেখাই দিই।
কালার চেঞ্জ হয়। আচ্ছা, দেখলেই কিন্তু নিতে মনে যাবে। দেখেন ক্যামেরা কিন্তু চমৎকার, একদম চমৎকার।
কালার চেঞ্জিংটা দেখাই।
কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ।
আচ্ছা, দেখেন কালারও কিন্তু চেঞ্জ হয়। দেখেন চেঞ্জ হ্যাঁ, কালার চেঞ্জ হইতেছে।
গিরগিটির মতো। চেঞ্জ করে।
কালারও কিন্তু চেঞ্জ হয় এই ফোনটা। চমৎকার লেভেলের ফোন, ঠিক আছে? আরো ভালো লাগে ক্যামেরার চেয়ে বাস্তবে আরো ভালো লাগে।
তারপর চলে যাবে হচ্ছে বক্স কালেকশনের নাথিং ওয়ান।
Nothing one.
8 GB 128 GB box সহকারে।
কত আজকে?
আজকে প্রাইস মাত্র 30,500 টাকা।
30,500।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
29,500 টাকা নাথিং ওয়ান, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 29,500।
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y16, 4 GB 64 GB box সহকারে 500 টাকা।
11,500।
11,500 টাকা।
আচ্ছা, 11,500।
তারপর দেখাই স্যামসাং A54 5G, 8 GB 128 GB.
8 GB 128।
মাত্র 27 দিন ইউজ করা একটা ডিভাইস।
মাত্র 27 দিন।
মাত্র 27 দিন ইউজ।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 30,500 টাকায়।
30,500।
আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
কত আজকে?
29,500 টাকা।
29ই দেন তাইলে।
29,000 টাকা হয় না ভাই।
29 দেন, হবে হবে।
29 হয় না যেহেতু, আচ্ছা 29 করে দিচ্ছি।
আচ্ছা, 29,000 টাকায় বক্স।
বক্স হবে।
এক কথায় ভ্যালু ফর মানি।
Value for money।
এইটা কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস।
জি ভাই।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভিভো V23e।
আচ্ছা।
8 GB 128 GB, fully full fresh condition, 75 colour, box সহকারে আজকে প্রাইস দিব মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000।
আর 1000 টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
22,000 টাকায়।
22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর ছিল স্যামসাং S22 Ultra 12 256 GB, physically dual SIM, তাও বক্স সহকারে ভাইয়া।
physically dual SIM. কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 60,000 টাকায়।
60,000, 59, 58, 57, 55,
যান 59 করে দিছি, 58, 57, যান 56 করে দিছি। না ভাই, 56 best price, best Price.
56 best price.
জি ভাই,
আচ্ছা, Samsung S22 Ultra only 56,000, বক্স বক্সটা হাতে নেন তাইলে।
56,000 টাকা ভাই, বক্স সহকারে। এই যে বক্স হাতে নিলাম, box সহকারে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম 56,000 টাকা ভাইয়া, ভ্যালু ফর মানি।
এই যে দেখেন box, Samsung S22 Ultra box only কত? মানে এক কথায় কি, এই তো ঠিক আছে।
তারপর দেখাই, তারপর চলে যাবো ভিভো V29, 8 GB 128 GB, box সহকারে।
আচ্ছা, এরপরে আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 37,500 টাকায়। যান 37 করে দিছি, যার আরো 500 ডিসকাউন্ট।
37,500। ক্যামেরা দেখেন, খাই খাই ক্যামেরা।
খাই খাই ক্যামেরা বলার,
আচ্ছা, এরপরে আর এখন যতগুলো দেখবেন সব বক্স।
হ্যাঁ, বক্স 36,500 টাকায়।
আচ্ছা, এরপরে
আপনার দেখা যায় এখানে কিন্তু ইনটেক পলিটা খোলা হয় না। ভিভো V29, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম
তারপর চলে যাবো রেডমি 10, 4 64, 6000 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, লো বাজেটের মধ্যে সেরা ডিভাইস, 10,000 টাকায়, 10,000 টাকায়।
রেডমি 10। আচ্ছা, কত থাকবে আজকে? 10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S21 FE, physical dual SIM, box সহকারে।
Samsung S21 physical, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়, তাও ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, এরপরে physical dual SIM
তারপর দেখে Poco X3, 6 GB 64 GB, box সহকারে, প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
Poco X3 6 64, কত থাকবে আজকে? মাত্র 13,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F17 flagship edition, 6 GB 128 GB, আজকে প্রাইস দেবো বক্স সহকারে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় Offer price.
F flagship edition 6/128, কত থাকবে আজকে? মাত্র 13,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখে Oppo Reno 6 5G, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, প্রাইস থাকছে মাত্র 22,500 টাকায়।
Oppo Reno 6 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 22,500।
জান আরো 500 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকায়, 22,000 টাকায়।
কত আজকে? 22,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Oppo F19 Pro, 8 GB 128 GB, super duper fresh condition, box charger সহকারে।
কত আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 18,500 টাকায়, আর 1000 টাকা ডিসকাউন্ট, অবশ্যই 17,500 টাকায়।
নিলেই জিতবে, কিনলেই জিতবে, শিওর আপনি। In display fingerprint.
in display fingerprint, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে F19 Pro।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এক সময়ের জনপ্রিয় ডিভাইস।
জি ভাই।
আচ্ছা
তারপরে চলে যাবো হচ্ছে Samsung A23 5G, 6 GB 128 GB, box সহকারে।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবে F22, 4 GB 64 GB, 4 GB 64 GB, price থাকছে মাত্র মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়, 11,500 টাকায়।
F22 4 GB 64 GB, 11,500। স্যামসাং এর ফোন 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে হচ্ছে আপনার A13, 4 GB 64 GB, box সহকারে, প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়,
কত দিবেন আজকে? 11,500। আচ্ছা দেখেন A13 4 64 box only 11,500।
11,500 টাকায়।
আচ্ছা,
তারপর দেখাবো A14, 6 GB 128 GB, বক্স সহকারে, আজকে প্রাইস দিব মাত্র 14,500 টাকায়।
কত আজকে? কমাই দেন, কমাই দেন, 13,500।
জানা আর 1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকায়, 13,500 টাকায় বক্স সহকারে।
আচ্ছা, 13,500 টাকা A14, তো আবার বক্স। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো হচ্ছে iPhone XR, 64 GB, 86% battery health, আজকে প্রাইস থাকছে মাত্র 24,500 টাকায়।
iPhone XR কত দিবেন আজকে? মাত্র 24,500, 24,000।
যান 24 করে দিছি, 24,000 টাকায়।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iPhone 13, 128 GB, 91% battery health, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বক্স সহকারে মাত্র 58,000 টাকায়, 91% battery box সহকারে, Offer price.
iPhone 13 কত দিবেন আজকে? মাত্র 58,000 অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আইফোন 13 256 জিবি।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা থাকছে 92% ব্যাটারি হেলথ, 92% ব্যাটারি, মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায় অবশ্যই জিতবে ভাই।
92% মাত্র 58,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে?
এই ছিল কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
জি ভাই,
আর আজকে মোটামুটি কিন্তু অনেক হিউজ কালেকশন ছিল, ঠিক আছে?
জি।
যারা মোটামুটি প্রথম থেকে ভিডিওটা না টেনে দেখছেন তারা কিন্তু পছন্দের ডিভাইসটা আশা করি পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।